আজকে একটা আমাদের শ্যামপুকুর, হাওড়া রুরাল অন্তর্গত শ্যামপুর থানায় একটা আজ কেস রুজু হয়েছে on specific information against two individuals, যেখানে the charges are very serious in that they have একটা প্ল্যানিং এবং plotting of inciting communal violence এবং communal tension among two communities এবং various other religious groups। এর ওপরে একটা আজকে শ্যামপুর থানায় কমপ্লেন রুজু হয়েছে। এখন ইনভেস্টিগেশন নেসেন্ট স্টেজে আছে। একদম যেটা বললাম, আজকেই আমাদের কমপ্লেন রেজিস্টার হয়েছে। But since, as you understand যে in view of the ensuing festival season, যেটা দুটো বড় পরব আমাদের সামনে আছে, এবং considering the serious nature of the charges, যেখানে দুই কমিউনিটিকে ইনসাইট বা ভায়োলেন্স হওয়ার একটা সম্ভাবনা through various means and methods. So এটা we thought that it is imperative that আপনারা এবং আমাদের পাবলিককে অ্যাওয়্যার করানো যে we should be very, very sensitive and very, very alert. এই সময় যেন কোনো রকম রিউমার মঙ্গারিং, কোনো রকম প্ররোচনা বা কোনো রকম ইনসাইটমেন্টে যেন পা না দেওয়া হয় এবং এই ফেস্টিভ্যালসগুলোকে সুষ্ঠুভাবে এবং ভালোভাবে আমরা যেমন যাপন করতে পারি, উদযাপন করতে পারি। এই কেস সম্বন্ধে যেটা স্পেসিফিক কেস আছে, আমি এজিপি সাউথ বেঙ্গলকে সাহেবকে অনুরোধ করব যে এই কেস স্পেসিফিক, এই কেস সম্বন্ধে বলার জন্য। তারপরে আমাদের যেটা আছে, যেটা করণীয় আছে, সে ব্যাপারে আমরা আবার ডিসকাশন করব এবং আপনাদের সঙ্গে এ ব্যাপারে আপনাদের যদি কিছু থাকে, সে will take that up. I request Supratim to specifically talk about the case.
Thank you, sir. Sir যেমন বললেন, এই যে সামনে দুটো উৎসব আছে, ঈদ এবং রামনবমী, সেই উৎসবের দিনগুলিতে এবং তাদের প্রাক্কালে আমরা নির্দিষ্ট সূত্রে গোপন খবর পাই যে কোনো মহল থেকে এমন কিছু পরিকল্পনা করা হচ্ছে যাতে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এবং সাম্প্রদায়িক শান্তি বিঘ্নিত হয়। এমন কিছু পোস্টার বা প্ল্যাকার্ড বিভিন্ন জায়গায় লাগানোর পরিকল্পনার কথা আমরা জানতে পেরেছি, যাতে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে একটা পারস্পরিক শত্রুতা, বিদ্বেষ এবং হিংসার একটা বাতাবরণ তৈরি হয়। এমন কিছু কাজের পরিকল্পনার কথাও আমরা জানতে পেরেছি, যাতে সাম্প্রদায়িক শান্তি নষ্ট হয় এবং ধর্মীয় যে পারস্পরিক সম্প্রীতির যে ঐতিহ্য পশ্চিমবঙ্গে আছে, সেটা ব্যাহত হয়। এই ভিত্তিতে আমরা কেস করেছি, নির্দিষ্ট কেস করেছি। স্যার যেমন বললেন, কেসের ধারাগুলো আপনাদের একটু বলে দিচ্ছি, কি কি সেকশনে কেস হয়েছে। Section 196 clause 1 of ভারতীয় ন্যায় সংহিতা, নতুন আইন আপনারা জানেন, যেটা আমরা বিএনএস বলি, promoting enmity between different groups, বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে পারস্পরিক শত্রুতা উৎপন্ন করা।
Section 299, malicious acts intended to outrage religious feelings, এমন কোনো দুরভিসন্ধিমূলক কাজ করা যাতে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। সেকশন 353 ক্লজ 1 এবং সেকশন 353 ক্লজ 2 বিএনএস, যার মূল কথাটা হলো এমন কোনো কাজ করা যাতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে একে অন্যের বিরুদ্ধে একটা প্ররোচনামূলক পরিবেশ তৈরি হয়, উত্তেজনা তৈরি হয়, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে পারস্পরিক শত্রুতা, অবিশ্বাস এবং হিংসার একটা বাতাবরণ তৈরি হয়, যাকে বলা যেতে পারে, to quote the legal term, acts that promote or attempt to promote disharmony or feelings of enmity, hatred or ill will between different religions or communities on the basis of religious grounds or any other ground whatsoever, either through words spoken or through electronic communication or otherwise, that may cause disruption to communal harmony and disturb public peace and tranquility. এই চারটে ধারা ছাড়া শেষ আরেকটি ধারা আছে, সেকশন 61 ক্লজ 2, অপরাধমূলক ষড়যন্ত্র, ক্রিমিনাল কনস্পিরেসি। ইনভেস্টিগেশন শুরু হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
এদের প্রোফাইল এবং কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে?
See, at this juncture, as we speak now, we are not at liberty to disclose the identity of the individuals in the interest of investigation. কোনো আইডেন্টিটি ডিসক্লোজ করা বা তাদের কি প্রোফাইল আছে, that is being unearthed. ওটা ইনভেস্টিগেশন সবে শুরু হয়েছে। The case has been started, the investigation has just commenced. We'll definitely share more details at appropriate time.
Poster বা প্ল্যাকার্ডের কথা বলছেন, এই ধরনের কোনো পোস্টার বা প্ল্যাকার্ড কি সামনে এসছে বা কিছু ধরনের কিছু কি পোস্টার বা
I think আগেই সেই জন্য বলা হয়েছিল যে প্ল্যানিং অ্যান্ড প্লটিং স্টেজে।
প্ল্যানিং এর উপর যেটা বারবার
ইমপ্লিমেন্টেশন হয়ে গেলে তো প্রবলেম হয়ে যাচ্ছে, ঠিক আছে? আইডিয়া এখন যেটা বললাম যে এই জিনিসটা একটা এবার নোটিশে আসা হয়েছে, যেটা বলা হলো এখন এই মুহূর্তে will not be not in a position to divulge. ইনভেস্টিগেশনে তাদের জয়েন করতে বলা হয়েছে এবং যে ফ্যাক্টসগুলো সামনে এসছে তার জিনিসটা ভালো করে যাচাই করা হবে এবং একটা জায়গায় কনক্লুশন করা হবে।